আপনি দুই রাকাত সালাত আদায় করছেন কত সময় নিয়ে, কত খুশু খুশু নিয়ে? এই সালাতকে সৌন্দর্য মণ্ডিত করবার জন্য আপনি কোন পোশাক পরিধান করেছেন? আপনি হয়তো গেঞ্জি পরে পড়তে পারেন, লুঙ্গি পরে চলে আসতে পারেন। না, আপনি লুঙ্গি পরে তো বাদশার সাথে সাক্ষাৎ করতে যান না। আপনি লুঙ্গি কখন পরেন? যখন আপনি বাহিরের কারো সাথে আপনার এখন আর দেখা হওয়ার কোনো সুযোগ নাই, আপনি একান্ত নিভৃতে নিজের প্রয়োজন সারার সময় অথবা শুইতে যাওয়ার সময় আপনি লুঙ্গি পরেন, ট্রাউজার পরেন, টি শার্ট পরেন। এইগুলি পরে তো আপনি কোনো রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী অথবা বাদশার সাথে আপনি সাক্ষাৎ করেন না। কিন্তু মসজিদ আল্লাহর ঘর, এই ঘরে আপনাকে ডেকেছেন সকল বাদশার বাদশাহ, সেই আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তুমি প্রত্যেক ওয়াক্ত নামাজে আসার সময় সর্বোত্তম সাজে, সর্বোত্তম অবয়বে নিজেকে সুশোভিত করে তারপরে মসজিদে আসো। এখন আপনি মুহসিনের কাতারে কখন পৌঁছাবেন? আপনি দুই রাকাত সালাত আদায় করার জন্য আদেশ মানতে ঠিকই আসছেন, আপনি সালাত কত সুন্দর করে আদায় করবেন, কত উত্তম অবয়বে রবের দরবারে আপনি নিজেকে পেশ করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দিকে তাকিয়ে আছেন। আল্লাহ আপনাকে আল্লাহর ঘরে দাওয়াত দিয়েছেন ফজরের নামাজে, আপনি মসজিদে এসেছেন আর আল্লাহ আপনার খবর রাখেন না, এমন আল্লাহর ইবাদত তো আমরা করি না। আমার আল্লাহ তো সব সময় আমাদের দিকে তাকিয়ে আছেন। এই জন্যই তো বলা হয়েছে আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা। এটা আমরা বলবো ইহসানের স্তর দুইটা। একটা হলো একেবারে সর্বোচ্চ স্তর হলো আপনি আল্লাহকে দেখছেন। মানুষ ইহসান জিন্দেগি যাপন করতে গিয়ে যেতে যেতে এমন এক স্তরে চলে যায়, সেখানে গিয়ে সে আল্লাহকে সরাসরি দেখে, এই ইয়াকিন তার অন্তরে গ্রথিত হয়ে যায়। যখনই সে মসজিদে আসে তখন সে মনে করে প্রত্যেকটা কদম ফেলছি, আমার আল্লাহ আমার কদমের হিসাব করছেন, আমার আল্লাহ আমার অন্তরের হিসাব করছেন, আমার আল্লাহ আমার চোখের হিসাব করছেন, আমার আল্লাহ আমার অন্তরে আমি কি চিন্তা করছি, কি লালন করছি সেটার খেয়াল রাখছেন। আমি যে রবের দরবারে হাজিরা দিতে গিয়েছি বা যাচ্ছি, আমি কোন বেশে ভূষা ধারণ করে আমি রবের সামনে গিয়েছি। এই জন্য দেখবেন আমাদের সালাফগণ পাঁচ ওয়াক্ত সালাতের জন্য স্পেশাল আলাদা পাঁচটি পোশাক তারা তৈরি করে রাখতেন। প্রত্যেক ওয়াক্ত নামাজে আলাদা স্ত্রী করা সুন্দর পোশাক পরিধান করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 দিন 3 দিন তার বাসায় চুলা জ্বলতো না, অথচ জুমুয়ার জন্য, ঈদের জন্য তিনি আলাদা স্পেশাল পোশাক, দামি দামি পোশাক তিনি পরিধান করতেন। সুবহানাল্লাহ, এটাই হলো ইহসান।